মোহনবাগান এসজি টিম ম্যানেজমেন্টের হঠাৎ সিদ্ধান্ত, শনিবার বিকেল পাঁচটা থেকে আইএসএলের লিগ শিল্ড ট্রফি থাকবে মোহনবাগান তাঁবুতে। মোহনবাগান লনে সমর্থক এবং সদস্যরা ট্রফির সঙ্গে সেলফি তুলতে পারবেন। মোহনবাগানের তামাম সমর্থকবৃন্দ চাইছিলেন ক্লাবে ট্রফি আসুক, তাদের দীর্ঘশ্বাস যাতে প্রলম্বিত না হয় সেমিফাইনালের আগে, তার জন্য তড়িঘড়ি এই সিদ্ধান্ত নিল মোহনবাগান এসজি। সেই সঙ্গে মোহনবাগান কর্মসমিতি, বিশেষত দেবাশিস দত্তের সক্রিয়তাও ছিল। ফলে শনিবার একটা খুশির দিন মোহনবাগান সমর্থকদের কাছে।